আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Narayana, Majumdar, Netralaya plus N H orthopaedic যেই চারটা হসপিটাল আছে ওটা এক্সপ্লোর করাবো। গত পর্বে আপনারা শুধু নারায়ণা হসপিটাল এক্সপ্লোর করেছিলেন, প্লাস ওটার ভিতরে আমি অনেকটাই দেখানোর চেষ্টা করেছিলাম। তো আজকে আমি এই হসপিটালের এরিয়াতে এনএইচ কেয়ারের যতগুলো ডিপার্টমেন্ট আছে সবগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন আমার ভিডিও। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এই যে আমার পিছন দেখতে পাচ্ছেন ওটা হলো আপনার নারায়ণা কেয়ার, এনএইচ কেয়ার, যেটা ডক্টর দেবী শেঠি হসপিটাল নামেই সবাই পরিচিত, সরি ডক্টর দেবী শেঠি হসপিটাল নামেই পরিচিত সবার কাছে। তো বেসিক্যালি এটাতে আপনার যত হার্ট স্পেশালিস্ট ডক্টর আছে সব এটাতে, আর যারা আপনারা বাংলাদেশ থেকে আসেন সবাই আশা করি এটাতেই আসেন doctor Devi Shetty plus others ডক্টরকে দেখানোর জন্য। আর আমি ক্যামেরার পিছন থেকে পুরো ডিটেলসে সবগুলো বলার চেষ্টা করব। যে চারটা হসপিটাল আছে, চারটা হসপিটালের সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেব, কোন ডিপার্টমেন্টে কি কি রোগের ট্রিটমেন্ট হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমার সাথে আজকে পুরো হসপিটালের ডিপার্টমেন্টটা, এরিয়াটা এক্সপ্লোর করি। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই সেই হসপিটাল যেটা বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছেই খুব জনপ্রিয় একটা হসপিটাল, নারায়ণা হেলথ কেয়ার। প্রতিনিয়ত বাংলাদেশ থেকে শত শত পেশেন্ট আসছে এই হসপিটালে। এটা হলো হসপিটালের মূল ফটক। তো চলুন মূল ফটক দিয়ে আমরা ভিতরে এন্ট্রি করি। এই ডিপার্টমেন্টে মূলত কার্ডিওলজি সার্জারি করে থাকে, বিশেষ করে যাদের হার্টের সমস্যা, যারা যাদের বাল্বের সমস্যা, তাদের মূলত ট্রিটমেন্ট হয় এটার মধ্যে। অনেকেই আপনার হার্টের জন্য এটার মধ্যে আসে, ওপেন হার্ট সার্জারি হয়, বাইপাস প্লাস রিং পরানোর জন্য এটাকে চুজ করে বাংলাদেশি যত পেশেন্ট আছে তারা। তো এক এক করে আমি সবগুলো হসপিটালের বর্ণনা দেব ক্যামেরার পিছন থেকে, তো দেখতে থাকুন আমার ভিডিও।
আর এগুলো হলো এখানে চারটা ধর্মের তীর্থস্থান আছে। এটা যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার গুরুদুয়ার, পাশের ওটা হলো আপনার মসজিদ, আর এটা হলো হিন্দুদের মন্দির, আর পিছনে আছে আপনার খ্রিস্টানদের চার্চ। আসলে এখানে যদি বলি, এটা এখানে সব ধর্মের লোকেরা একসাথে তাদের ধর্মগুরুকে অনুসরণ করে। এই যে এখানে একটা এটা সুন্দর একটা স্পট, সবাই আসে এখানে, চারপাশ দিয়ে চার ধর্মের লোকজন তাদের ধর্মকে অনুসরণ করে। এই যে আর এখানে অনেক লোকজন বসে থাকে, এই দেখুন কত সুন্দর। তো যারা হসপিটালের ভিতরের অংশটা দেখতে যাচ্ছেন তারা আমার আগের ভিডিওটা দেখে নেবেন, ওটার মধ্যে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি, প্লাস অনেক তথ্য দিয়েছি। আর আজকে আমি শুধু হসপিটালের বাহির থেকে আমি আপনাদেরকে এক্সপ্লোর করাবো আর কিছু তথ্য দিতে থাকবো। তো যেমনটা আপনাদেরকে বলেছিলাম, এটাতে সার্জারি অপারেশন হয়, প্লাস ওই পাশে আছে মজুমদার শো, নেত্রালয়া এবং এনএইচ অর্থোপেডিক। তা আমি আগে যেতে যেতে একটা একটা করে হসপিটালের বর্ণনা দেব, তো দেখতে থাকুন আমার ভিডিও। যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে নতুন হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিও দেখে আপনাদের উপকৃত হন আপনারা, তাহলে আমার ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিবেন, যেন অন্যরাও উপকৃত হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো international wing, N H health safety international wing. এখানে ফরেনারদের কিছু ট্রিটমেন্ট নেওয়া হয়। এটা হলো নারায়ণার ব্যাক সাইড। বিশেষ করে ডক্টর দেবীশ্রী যখন আসে তাহলে সরি তখন এদিক দিয়েই ভিতরে প্রবেশ করে।
এখানে প্রচুর বাংলাদেশি আসে, হিউজ বাংলাদেশি আসে এখানে। এখানে সবাই ট্রিটমেন্ট করাতে আসে, ভালো দেখেই ওরা আসে। যদি খারাপ ব্যাড ব্যাড রেকর্ড হতো তাহলে ওরা অবশ্যই আসতো না, ভালো দেখেই আসে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যেটা, ওটা হলো ব্লাড ডোনেশন। এখানে অনেকে ব্লাড ডোনেট করে থাকে। এটা এদের অনেক বড় একটা ব্লাড ব্যাংক, যেটা এখান থেকে পুরো হসপিটালে ব্লাড সাপ্লাই হয় এবং অন্যান্য হসপিটালেও এখান থেকে ব্লাড ডোনেট করে থাকে। এখন আমরা দেখতে দেখতে চলে আসছি মজুমদার শো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মজুমদার শো হসপিটাল। এখানে আপনার সকল প্রকার রোগের চিকিৎসা দেওয়া হয়, ক্যান্সার, গ্যাস্ট্রোলজি জড়িত সমস্যা, তারপরে কিডনি যত জড়িত সমস্যা, যত রোগ আছে সব রোগের চিকিৎসা এটাতে দেওয়া হয়। তো আমি আপনাদেরকে এটার ভিতরে দেখানোর চেষ্টা করব ওরা কত পরিকল্পনা মাফিক হসপিটালের ভিতরে নিয়ম কানুন মেনটেন করে এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওরা একদম গুছিয়ে রাখে। তো চলুন আপনি আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। এটা হলো এটার হসপিটালের ভিতরে প্রবেশ করার মেইন গেট, যে অনেকটাই এরকম। এই দেখুন বাইরের দিকটা। আমরা চলে আসছি হসপিটালের ভিতরে। এটা হলো আপনার রিসেপশন এরিয়া। আপনারা যদি হিন্দি ইংলিশ নাও বলতে পারেন, এখানে অনেক বেঙ্গলি হেল্প হেল্প সেন্টার আছে, ওরা আপনাদেরকে হেল্প করবে। ইভেন আপনাদেরকে ওরা আপনাদের কাছে এসে ওরা বলবে যে আমি আপনাদেরকে কীভাবে সাহায্য করতে পারি, আপনাদের কোনো ইনফরমেশন লাগলে আপনারা ওদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আমি ভিতরের দিকে প্রবেশ করব। এই যে দেখুন, যেটা বলেছিলাম, একদম সাজানো গোছানো, কোনো ক্লাউড নেই অন্যান্য হসপিটালের মতন।
একদম পরিষ্কার গোছানো, ওরা গোছানোভাবে ওটাকে মেনটেন করে। যেগুলো লিফট আদার্স ফ্লোরে যাওয়ার জন্য ব্লক এ, ব্লক বি এবং ব্লক সি আছে এখানে। তো আশা করি আপনারা এখানে যদি আসেন এই জিনিসগুলো ফলো করবেন যে আপনি ব্লক এ, বি এবং সি কোনটাতে আপনাকে প্রেরণ করবে। যেগুলো হলো বিলিং কাউন্টার, তারপরে আপনি অ্যাডমিশন কাউন্টার সব এখানে পেয়ে যাবেন। বলেছি যে এক কথায় এটা একদম গোছানো, এখানে কোনো ক্লাউড নেই, কোনো দালাল নেই। আপনারা নিজে নিজে এসেই এখান থেকে ভালো চিকিৎসা নিয়ে যেতে পারবেন। খুবই ভালো মানের হসপিটাল, ক্যান্সারের, গ্যাস্ট্রিকের, কিডনি, তারপরে আপনার গাইনি, যত প্রকার সমস্যা আছে এটাতে হয়। এটা হলো আপনার এনএইচ মজুমদার শো। এই যে এখন আমরা এটা থেকে বাইরে চলে যাব, আমরা যাব আদার্স অন্য একটা হসপিটালে। এই যে বাহিরের থেকে এটার দৃশ্যটা অনেকটাই এরকম ভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব অর্থোপেডিক সেন্টারে। যে দেখতে পাচ্ছেন এটা হলো এনএইচ অর্থোপেডিক কেয়ার। এটার মূলত অর্থোপেডিক পেইন এবং ট্রমা কেয়ার, যেখানে হাড় ভাঙা, আপনার হাড়ের ব্যথা এবং ট্রমা, ব্যথা জড়িত ভাঙ্গা যত প্রকার সমস্যা আছে আপনারা এটা থেকে ট্রিটমেন্ট নিতে পারবেন। আর এটা আপনার ওই এনএইচেরই একটা অংশ। আপনারা এখানে মূলত চারটা হসপিটাল পেয়ে যাবেন। প্রথম যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম N H care, N H care cardiology, তারপরে মজুমদার শো, ইউরোলজি, নিউরোলজি এবং গাইনি স্পেশালিস্ট। আর এখন আপনারা দেখছেন অর্থোপেডিক, স্পাইন ও ট্রমা কেয়ার। এক কথা বলতে গেলে এটার ভিতরে আপনারা সর্বরোগের চিকিৎসা পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে এটার পাশে আরেকটা হসপিটাল আছে, মূলত ওটারই শাখা, এটার ভিতরেই আপনার নেত্রালয়া।
চোখের জন্য খুবই ভালো মানের একটা হসপিটাল। অনেকে চেন্নাইতে যান শঙ্কর নেত্রালয়তে, আমি আশা করি ওখানে যেতে হবে না। এখানে আপনারা যদি আসেন একই হসপিটালের ভিতরে আপনারা অনেক অনেক রোগের চিকিৎসা করতে পারবেন। আশা করি আমি সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিতে পেরেছি। যদি আমার এই তথ্য আপনাদের উপকারে আসে, আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের মাধ্যমে। আর দেখতে থাকুন আমার চ্যানেল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।